আল্লাহ, কিস্তি স্যারে তো বিচার তাদের রে, কয়দিন ধরে কিস্তিটা দিতে পারি নাই, না জানি স্যার এন্দা আইসা পরে।
এই কিস্তি লোকটা কো?
সামনে না।
তুমি নবয়ে লইছো নিরিবিলি, তোমার বিচার তাছি, কিস্তি দেওয়া লাগবো।
স্যার এই সপ্তাহে তো আমার কাজ হয় নাই স্যার।
এই কথা কইলে চলতো না ভাই,
স্যার এই সপ্তাহে আমার কোনো কাজ নাই, আমার কেউ কাজ দেয় না স্যার। আপনি কাজ থাকলে দেন, একটা কাজ করে আপনার কিস্তিটা পরিশোধ করি।
এই কথা কইলে চলতো না ভাই। আমিও পেটে দায়ে এই তোমাদের পাশে কিস্তি কিস্তি লেগে দৌড়াই, পুরো গ্রাম ঘুরছি, তোমার পাই নাই।
স্যার স্যার দুইটা স্যার আমার দুইটা সন্তান স্যার, আমি পারতাছি না স্যার। কিস্তিটা আপনার সামনে সপ্তাহে স্যার দিয়ে দিব।
কিস্তি কিস্তি দেওয়া লাগবো রে ভাই, আমিও পেটের দায়ে এই তোমাদের কাছে আইয়া আইয়া কিস্তি লই, কিস্তি দেওয়া লাগবো।
না
আজকে যদি রাত দুইটা বাজে আমার কিস্তি দেওয়া লাগবো।
স্যার আমার তো টাকা নেই স্যার এবারের মতো স্যার, আমি সামনের সপ্তাহে দিয়ে দিব না স্যার।
এই কথা কইলে চলতো না রে ভাই, এই কথা কইলে চলতো না রে ভাই। আমার সার্কিটা যাইবো গা, তোমার কাম নাই, আমার সার্কি যাইবো গা, কোম্পানি আমার কাজে রাখবো না।
স্যার সামনের সপ্তাহে দিব।
কিস্তি আজকে রাত দুইটা বাজলো কিস্তি দেওয়া লাগবো।